সুকান্ত ভট্টাচার্যের লেখা গল্প দুর্বোধ্য তবে ভিডিওটি শুরু করার আগে বলে রাখি আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে অবশ্যই লাইক করে দেবেন শুরু করছি আজকের গল্প শহর ছাড়িয়ে যে রাস্তাটা রেল স্টেশনের দিকে চলে গেছে সেই রাস্তার উপর একটা তেঁতুল গাছের তলায় লোকটি প্রতিদিন একভাবে দেখা যায় যেমন দেখা যেতে পাঁচ বছর আগেও কোনো বিপর্যয়ে লোকটিকে স্থানচ্যুত করতে পারিনি যতদূর জানা যায় এই স্থানু বৃদ্ধ লোকটি অন্ধ ভিক্ষাবৃত্তি তার একমাত্র জীবিকা তার সামনে মেলা থাকে একটা কাপড় যে কাপড়ে কিছু না কিছু মিলতই এতকাল যদিও এখন কিছু মেলে না লোকটি অন্ধ সুতরাং যে তাকে জায়গাটা বেছে দিয়েছিল তার কৃতিত্ব প্রশংসনীয় যেহেতু এখানে জনসমাগম হয় খুব বেশি এবং তা রেল স্টেশনের জন্যই সমস্ত দিন রাত এখানে লোক চলাচলের বিরাম নেই আর বিরাম নেই লোকের কথা বলার এই কথা বলা যেন জনস্রোতের বিপুল কল্লোল ধ্বনি আর সেই ধ্বনি এসে আছড়ে পড়ে অন্ধের কানের পর্দায় লোকটি উন্মুখ হয়ে থাকে কিছু মিলুক আর নাই মিলুক এই কথা শোনাই তার লাভ নিস্তব্ধতা তার কাছে ক্ষুধার চেয়েও যন্ত্রণাময় লোকটি সারাদিন চুপ করে বসে থাকে মূর্তিমান ধৈর্যের মতো চিৎকার করে না অনুযোগ করে না উৎপীড়িত করে না কাউকে প্রথম প্রথম সেই বহুদিন আগে লোকে তার নিরবতায় মুগ্ধ হয়ে অনেক কিছু দিত সন্ধ্যাবেলায় অর্থাৎ যখন তার কাছে সূর্যের তাপ আর লোকজনে কথাবার্তার অস্তিত্ব থাকতো না তখন সে বিপুল কৌতূহল আর আবেগের সঙ্গে কাপড় হাতরে অনুভব করত চাল পয়সা তরকারি তৃপ্তিতে তার অন্ধ দুচোখের অন্ধকারে জল করে উঠত তারপর সেই অন্ধকারেরই একটা নরম হাত এসে তার শীর্ণ হাত চেপে ধরত যে হাত আনত অনেক আশ্বাস আর অনেক রোমাঞ্চ বৃদ্ধ তার উপার্জন গুছিয়ে নিত সেই নরম হাতে আত্মসমর্পণ করে ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যেত তারপর ভোর হবার আগেই সেই হাতেই ভর করে গাছের তলায় এসে বসত এমনি করে কাটছে পাঁচ বছর কিন্তু দুর্ভিজ্ঞ এলো অবশেষে লোকের আলাপ আলোচনা আর তার মেলে ধরা কাপড়ের শূন্যতা বৃদ্ধকে সে খবর পৌঁছে দিল যথাসময়ে কুড়ি টাকা মন দরেও যদি কেউ আমাকে চাল দেয় তো আমি এক্ষুনি নগদ কিনতে রাজি আছি পাঁচ মন বুঝলে হে উত্তরে আর একটা লোক কি বলে তা শোনা যায় না কারণ তারা এগিয়ে যায় অনেক দূরে আরে ভাবছ কি ভজহরি এবার আর বউ বেটা নিয়ে বাঁচতে হবে না তা যা বলেছ নীলমণি মৃত্যু উৎকর্ণ হয়ে ওঠে কিন্তু আর কিছু শোনা যায় না শুধু একটা প্রশ্ন তার মন জুড়ে ছটফট করতে থাকে কেন কেন বৃত্তের ইচ্ছা করে একজনকে ডেকে জিজ্ঞাসা করতে কেন চালের মন তিরিশ টাকা কেন যাবে না বাঁচা কিন্তু তার এই প্রশ্নের উত্তর দেবে কে কেই অন্ধবৃদ্ধকে বোঝাবে পৃথিবীর জটিল পরিস্থিতি শুধু বৃদ্ধের মনকে ঘিরে নেমে আসে আশঙ্কার কালো ছায়া আর দুর্দিনের দুর্বোধ্যতায় সে উন্মাদ হয়ে ওঠে দিনের পর দিন অজন্ম নয় প্লাবন নয় তবুও দুর্দিন তবুও দুর্ভিক্ষ শিশুর মতো সে ক্ষুধার অবুজ হয়ে ওঠে জানতে চায় না কেন দুর্দিন কেন দুর্ভিক্ষ শুধু সে চায় ক্ষুধার আহার্য কিন্তু দিনের শেষে যখন কাপড় হাতরে সে শুকনো পাতার ছাড়া আর কিছু পায় না তখন সারা দিনে নিস্তব্ধতা ভেঙে তার আহত অবরুদ্ধ মন বিপুল বিক্ষোভে চিৎকার করে উঠতে চায় কিন্তু কণ্ঠস্বরে সে শক্তি কোথায় খানেক পরে সেই নরম হাতে তার অবসন্ন শীতিল হাত নিতান্ত অনিচ্ছার সঙ্গে তুলে দেয় আর ক্রমশ অন্ধকার তাদের গ্রাস করে একদিন বৃদ্ধের কানে এলো ফেনিতে যে আবার বোমা পড়েছে ত্রিলোচন উত্তরে আরেকটা লোকের গলা শোনা যায় বলো কি হে ভাবনার কথা দ্বিতীয় ব্যক্তির দুশ্চিন্তা দেখা দিলেও অন্ধবৃদ্ধের মনে কোনো চাঞ্চল্য দেখা দিল না কারণ সে নির্ভীক নয় সে অজ্ঞ কিন্তু সে যখন শুনল ঘনশ্যামের বউ চাল কিনতে গিয়ে চাল না পেয়ে জলে ডুবে মরেছে সে খবর শুনেছি সচিকান্ত তখন শচিকান্তের চেয়ে বিস্মিত হলো সে শূন্য কাপড় হাতরে হাতরে দুর্দিনকে মর্মে মর্মে অনুভব করে বৃদ্ধ আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে অনেক বেশি ক্লান্ত করে তোলে প্রতিদিন তারপর একদিন দেখা গেল বৃদ্ধ তার নীরবতা ভঙ্গ করে ক্ষীণ কাতর স্বরে চিৎকার করে ভিক্ষা চাইছে আর সে চিৎকার আসছে খুদার যন্ত্রণায় বিকৃত হয়ে সে চিৎকারে বিরক্ত হয়ে কেউ কিচ্ছু দিল না আর কেউ বলে গেল নিজেরাই খেতে পাই না ভিককে দেবো কি করে একজন বলল আমরা পয়সা দিয়ে চাল পাই না আর তুমি বিনে পয়সায় চাল চাইছো বেশ জোয়াচুরে ব্যবসা জুড়েছো বাবা আবার কেউ বলে গেল চাইছো একটা পয়সা কিন্তু মনে মনে জানো এক পয়সা মিলবে না কাজে ডবল পয়সা দেবে বেশ চালাক যা হোক এসব কথা শুনতে শুনতে যেদিন কিছু পয়সা পাওয়া গেল এবং অনেক দিন পরই রোজগার তার মনে ভরসা আর আনন্দ এনে দিল কিন্তু অনেক রাত পর্যন্ত প্রতীক্ষার পরও সেই দিন আর সেই কোমল হাত তার হাতে ধরা দিল না দুর্ভাবনায় তার উৎকণ্ঠায় বহু সময় কাটার পর অবশেষে সে ঘুমিয়ে পড়ল। মাঝে মাঝে চমকে উঠে সে হাতরাতে লাগল আর খুঁজতে লাগলো একটা কোমল নির্ভরযোগ্য হাত আস্তে আস্তে একটা আতঙ্ক দেখা দিল দিল অপরিসীম বেদনা ছড়িয়ে পড়ল তার মনের ফসল কাটা মাঠে বহুদিন পরে দেখা দিল তার অন্ধতাজনিত অক্ষমতার জন্যে অনুশোচনা ররুদ্দামান মনে কেবল একটা প্রশ্ন থেকে থেকে জ্বলে উঠতে লাগল পাঁচ বছর আগে যে এইখানে এনে বসিয়েছে পাঁচ বছর পরে এমন কি কারণ ঘটেছে যার জন্য সে এখান থেকে তাকে উঠিয়ে নিয়ে যাবে না তার অনেক প্রশ্নের মতোই এ প্রশ্নের জবাব মেলে না শুধু থেকে থেকে ক্ষুধার যন্ত্রণা তাকে অস্থির করে তোলে তারপর আরও দুদিন কেটে গেল চিৎকার করে ভিক্ষা চাইবার ক্ষমতা আর নেই তাই সেই পয়সাগুলো আঁকড়ে ধরে সে ঢুকতে থাকলো তার দু চোখ বেয়ে গড়িয়ে পড়লো ফোটা ফোটা জল দুহাতে পেট চেপে ধরে তার সেই গোঙানি কারোর কানে পৌঁছল না কারুর কারোর কাছে এই দৃশ্য নতুন নয় আর ভিকারিকে করুণা করাও তাদের কাছে অসম্ভব যেহেতু দুর্ভিক্ষ কত গভীর আর কত ব্যাপক বিকেলের দিকে যখন সেই নিঃশব্দে লুটিয়ে পড়ল অবসন্ন হয়ে তখন একটা মিলিত আওয়াজ তার দিকে ক্রমশ এগিয়ে আসতে লাগলো ধীরে ধীরে তা স্পষ্ট হল তার অতি কাছে হাজার হাজার কণ্ঠে ধ্বনিত হতে লাগল অন্য চাই বস্ত্র চাই হাজার হাজার মিলিত পদধ্বনি আর উন্মত্ত আওয়াজ তার অবসন্ন প্রাণের রোমাঞ্চ অনল অদ্রীভূত উদ্দীপনায় সে কেঁপে উঠল থরথর করে লোকের কথাবার্তায় বুঝল তারা চলেছে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে চাল আনতে অন্ধবিস্মিত হলো তারই প্রাণের কথা হাজার হাজার কণ্ঠে ধ্বনিত হচ্ছে তারই নিঃশব্দ চিৎকার এদের চিৎকারে মূর্ত হচ্ছে তাহলে এত লোক প্রত্যেকেরই তার মতো ক্ষুধার্থ উপবাসহীন একটা অজ্ঞাত আবেগ তার সারা দেহে বিদ্যুতের মতো চলাফেরা করতে লাগলো সে ধীরে ধীরে উঠে বসল এত লোক প্রত্যেকের ক্ষুধার যন্ত্রণা সে প্রাণ দিয়ে অনুভব করতে লাগল তাই অবশেষে সে বিপুল উত্তেজনায় উঠে দাঁড়াল কিন্তু সে পারল না কেবল একবার মাত্র তাদের সঙ্গে অন্য চাই বলেই সে মাটিতে লুটিয়ে পড়ল সেই রাত্রে একটা নরম হাত বৃদ্ধের শীতল হাতকে চেপে ধরল আর সঙ্গে সঙ্গে চমকে উঠে সে তার কেঁচড়ে ভরা চাল দূরে ছুঁড়ে ফেলে দিল নমস্কার